Hello viewers, welcome my YouTube channel MTI B Vlog. Hi, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে সকালটা শুরু হলো নিকলির সেই মন মুগ্ধকর পরিবেশ, আবহাওয়া এবং নিকলির সেই চিরচেনা রূপ নিয়ে। আজকে সকালবেলা উঠে দেখি যে নিকলির পরিবেশটা অনেক ঠান্ডা পরিবেশ, নীরব, নিশ্চুপ, কোনো সাড়া শব্দ নেই, পর্যটকও অনেক কম, কারণ সবেমাত্র পানি বাড়তে শুরু করেছে নিকলি হাওরের। এখনও তেমন পানি হয়নি, যার কারণে পর্যটক তেমন নেই বললেই চলে। সকালবেলা নিকলির যে পরিবেশটা, সেটা দেখতে অনেক ভালো লাগে, কেননা সূর্য যখন উঠে মনে হয় পানির নিচ থেকে সূর্যটা উঠতেছে, যার জন্য খুব ভালো লাগে। এই সুন্দর দৃশ্যটা হয়তোবা অনেকেই দেখতে পারেনি বা দেখার সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে সকালে আমি ঘুম থেকে উঠি, ওঠার পর ভাবলাম যে যেহেতু এই সুন্দর দৃশ্যটা কেউ দেখেনি, তা সবার মাঝে তুলে ধরি। তো আমি লেট করে ফেলেছি, তো যতটুকু পেরেছি আর কি আজকের এতটুকুই ক্যামেরাবন্দি করেছি। অন্য আরেকদিন হয়তো বা আরও ভালো করে তুলতে পারবো এবং সবার মাঝে তুলে ধরতে পারবো। তো সকালবেলার যে দৃশ্যটা, সেটা আসলেই অনেক মনোমুগ্ধকর পরিবেশ। তো এখানে দেখেন সব নৌকো সারি সারিভাবে সাজানো, এখানে সবাই আসবে, এখান থেকে নৌকো নিয়ে মিঠামইন ঘুরতে যাবে। আজকে এই পর্যন্তই। সূর্যোদয় দেখানোর চেষ্টা করেছি, নেক্সট টাইম আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।